এই বাদাম দাও এক প্যাকেট, দাও। বাদাম ভালো কিন্তু না পোকা হবে নি।
তুই এদিন পাঁচ লেগে খাইস নি?
বড় ভাই দাদি দেয় দাদি
সকিলা সখী, সখী, অনেকদিন আমরা ওই যমুনার ঘাটে চান করতে যাই না। সকিলা সখী, চলো আজকে সকিলা সখী আমরা ওই যমুনার ঘাটে চান করতে যাই। সকিলা সখী,
ঠিক আছে সখী, আজ তাহলে যমুনার ঘাটে একটু চান করে আসি।
চলো না সখী। ধীরে ধীরে যাব চলিতে লাগিল। আরে সাবানে ফেনা দেখি
তাহলে হবে কিভাবে?
সকিলা সখী, তুই কি লক্ষ্য করেছিস? ওই দেখ পাকার তলে স্যাক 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 করছে।
এই তা না বলে ঠিক ঠিক ঠিক।
ঠিক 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 পাকার তলে।
সকিলা সখী, আজ আমি বুঝতে পেরেছি।
সকিলা সখী শোন, তুই দেখতে পাসনি চ্যাক চ্যাক করছে,
এই মাকে তা নয়, বলো চিক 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 চিক।
চিক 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 করছে। মনে হয় কি জানিস, আকাশের তারা খুলি জলের মধ্যে পড়ে গেছে।
দিদি, এই দিদি, আজ আমরা বুঝতে পেরেছি এটা সাধারণ জিনিস না। আমি নেব,
আই তুই ছোট মানুষ পারবি নি।
আমি নেব, আমি নেব, আমি নেব,
দিদি দেবো ঠিক করো।
আমি নেব।
আই শোন, তুই না দুই দিক থেকে যাব, সে আগে নিতে পারবে সে নিবে।
ঠিক আছে।
আগে গুনাগুনি হবে তিন পর্যন্ত। না তুমি বেটা ছেলে মানুষ পারবো না, পারবো না। ওই হলো কথা বলে না তো তোমরা। দেখো আমরা দিনে এই করছে আর ওরা করে হাস। এক দুই তিন। ও সখিল সখী,
এই তো সখী, বলো কি শুনি।
সখিল সখী, দেখ এই ফুলটা পাওয়ার সঙ্গে সঙ্গে না আমার শরীরটা ঠান্ডা হয়ে গেল।
ও সখী, একবার আমার হস্ত দিয়ে দেখো।
তুই পারবি নি?
ও সখী, আপনার বলবো।
শোন, তুই পারবি? প্রথমে একটু জ্বলবে, পরে ঠান্ডা হয়ে যাবে।
তাই তো আজ আমি এই পুষ্পটি পেয়ে আমার মনটা শীতল হয়ে গেল। সখিলা সখী শান্তি করছে।
সখিল সখী,
তাই তো নারদ বলছে, নারায়ণ, এই তো দেখছি শিবের ধন, পাঠার ধন সে পাতালি নগরে পাতাল।
এও তো দেখি শিবের ধন। আই মাগাই ধন না ধন।
তাই তো পাতালে যে সখী ছিল দান করতে তারাই এলো। দেখে রত্ন নদীর মাজারে পাইয়া শিবের ধন আনন্দিত সখীর মন প্রণাম করে হস্তে তুলে নিল।
আর সদয় গঙ্গা হলো হইল জন্ম মা মনসার। আমরা বুকে ওম দিয়ে দেখি এটার থেকে কি জন্ম হয়, কি আকৃতি নেয়।
ঠিক আছে সখী, ওই ফুলে চলো।
আসো তোমার ঠান্ডা।
শেরপুর ভাইয়া। এই বাপের এখানে ফেল দেবেন ভাই।
শোনাবে।
তাই সখী, আমি কি আমার পরিচয়, আমার জন্ম কোথায়, আমার পিতাকে আর আমার মা জননী বা।
আরে বাবা রে, ছাগলকে যদি জয় করে করে নাই তো ছাগল দিনে। দেখো জননী, এতগুলো প্রশ্ন একসঙ্গে করলে আমি কেমন করে জবাব দিব? তুমি একটা একটা প্রশ্ন করো, আমি একটা একটা জবাব দিব।
জননী গো, সর্বপ্রথম তোমার কাছে আমার একটি প্রশ্ন থাকবে, তুমি আগে বলো আমার জন্মটা কোথায় হয়েছে?
দেখো জননী, তোমার জন্ম এই পাতালি নগরে।
মেনে নিলাম। তারপর তোমার কাছে প্রশ্ন থাকলো আমার পিতা ঠাকুরকে।
আমি?
তুমি তুমি একটি মেয়ে মানুষ, আর তুমি একটি মেয়ে মানুষ হয়ে আমার পিতা ঠাকুর তুমি কেমন করে হতে পারো?
হ্যাঁ, দেখো জননী, তোমার পিতাও আমি, তোমার মাতাও আমি, তোমার ভগ্নিও আমি, তোমার ভাইও আমি, সব কিছুই আমি।
অন্যায় কথা বলবে না জননী, কারণ তুমি একটি মেয়ে মানুষ, আর একটি মেয়ে মানুষ কখনো কোনো পিতা মাতা দুটি হতে পারে না। আর তুমি সত্য না বললে আমি একটি অহংকার মেরে তোমার এই পাতাল নগর ধ্বংস করে দেবো।
আস্তে জননী আস্তে, তুমি আমার এই পাতালপুর ধ্বংস করো না। আমি জানি তোমার সে ক্ষমতা আছে আমার এই পাতাল নগর ধ্বংস করার। আজকে আমি একটা সত্য কথা বলবো। তবে তুমি, তোমার জন্ম হতে পারে এই পাতালি নগরে, তবে তুমি এই পাতালি নগরের সন্তান নয়।
জননী গো, তবে তুমি এতক্ষণ এই কথাটি আমার কাছে কেনই বা লুকিয়েছ? আর সত্য করে বলো আমার জন্মটা কোথায় হয়েছে, আমার পিতা ঠাকুরকে আর আমার মা জননী বাকে।
দেখো জননী, তোমার পিতার নাম কি মাতার নাম কি আমি হয়তো জানি না, আমি জানি না।
জানো না?
আমি থাকি পাতাল নগর, আর তোমার পিতা মাতার থাকে কোথায় জানো?
সত্য
ওই উপরে ধরাধামে।
সত্য জননী গো,
হ্যাঁ, তোমার পিতা মাতা থাকে ধরাধামে, আর তুমি কোনো সাধারণ ব্যক্তির মেয়ে নও।
সত্য বলছো?
ঠিক আছে, এই পাতাল নগর থাকলে তোমাকে পুষবে কোনজন, আর ধরাধামে গেলে তোমাকে পুষবে নরজন।
জননী গো, একটিবার তুমি অন্ধকার পাতালপুরি থেকে আমাকে সেই ধরনের পাঠাবার ব্যবস্থা করে দাও।
ব্যবস্থা করে দেওয়ার আগে তোমার কিছু চিহ্ন দিয়ে দিই। দেখবে তোমার পিতা ঠাকুর প্রত্যেকদিন ধ্যান জ্ঞান করতে আসে, মাথায় আছে জটা ধরা চুল, হাতে তার আছে ত্রিশূল। তুমি তাকে পিতা বলে রাখলেই তোমাকে মেয়ে বলে স্বীকার করে নেবে।
সত্য? তবে জননী গো, অতি শীঘ্রই তুমি আমার পিতার কাছে পাঠিয়ে দাও। একটিবার আমার পিতা ঠাকুরের মুখ দর্শন করে আমি তার জন্য একটিবার ভক্তি প্রণাম করে আমি তার আশীর্বাদ নিতে চাই।
তবে তুমি যেতে হবে যাবে, কিন্তু এই বেশে যেতে পারবে না।
কেমন বেশে?
তুমি পুষ্পরূপ ধারণ করে তোমাকে জলে ফেলে দিব, তুমি ভাসতে ভাসতে চলে যাবে ওই ধরাধামে।
জননী গো, এই মানুষের রূপ ছেড়ে একটি পুষ্প মুখ ধারণ করে আমি এই জলে ভাসতে ভাসতে কতদিন কিভাবে আমার পিতার কাছে পৌঁছাবো?
তুমি পুষ্পরূপটি ধারণ করে রাখো, চোখের পাজাল পড়তে না পড়তে তুমি সেই ধরাধামে চলে যাবে।
জননী গো, তবে আমায় কয়টি পুষ্পরূপ ধারণ করতে হবে?
তোমাকে একটি পুষ্পরূপ ধারণ করলেই হবে।
জননী গো, আজ তুমি একটি পুষ্প আমার দেবে, আমি একটি পুষ্পকে তিনটি ভাগ করব, করার পর দুটি ভাগ তোমাকে দেবো, আর একটি ভাগের ভিতরে আমার 14 দেহটি ছাপিয়ে আমার পিতার কাছে চলে যাব।
ঠিক আছে জননী,
যাবার আগে একটি বার তুমি আমার মাথায় হাত রেখে আশীর্বাদ করে দাও।
আজ তোমাকে আশীর্বাদ করি, তুমি যেন তোমার পিতামাতার সন্ধান পেয়ে তুমি যেন পিতৃ পরিচয় পাও।
ওরে পাতাল নগর হতে।
ঠিক আছে মা জননী।